এই 14টি জাতিগোষ্ঠী যারা এখানে বসবাস করে, তবে সেটা আমার সম্পদ, পৃথিবীর সম্পদ, মানবতার সম্পদ। তাই তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। কোনো জাতি গোষ্ঠীকে হারিয়ে যেতে দেয়া যায় না। আমার যে জাতিগোষ্ঠী, তার যে ঐতিহ্য, তার যে জীবন আচার, তার যেই খাদ্যাভ্যাস, তার যেই ঐতিহ্য, সেটা যদি আমি রক্ষা করতে না পারি তাহলে আমাদের লস। কারণ প্রত্যেকটি মানব গোষ্ঠীর আচার এবং যে জীবন বৈচিত্র্য তা গড়ে উঠেছে দীর্ঘ দীর্ঘদিন সময়, শত শত হাজার হাজার বছর ধরে তার বেঁচে থাকার সংগ্রামের মধ্যে দিয়ে। তাই তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। তার সংস্কৃতি, তার ঐতিহ্য, তার জীবন আচার আমি যদি বাঁচিয়ে রাখি, সেই জাতি গোষ্ঠীকে যদি আমি বাঁচিয়ে রাখি, তবে সেটা আমার সম্পদ, পৃথিবীর সম্পদ, মানবতার সম্পদ। আমাদেরকে এই 14টি জাতিগোষ্ঠী যারা এখানে বসবাস করে, সবার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে লালন করতে হবে। এবং সেই ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি যদি আমি লালন করি, তবে শত বছর, হাজার বছর আগে তার এই ঐতিহ্যের মধ্যে লুকায়িত আছে পৃথিবীর কোনো একটা লুকায়িত ঐতিহ্য, সেটাকে আমি খুঁজে পাবো। কোনো একটি লুকায়িত ইতিহাস, সেটাকে আমি খুঁজে পাবো। এই 14টি জাতিগোষ্ঠী, বাঙালি অবাঙালি সহ সবাইকে তার নিজ নিজ ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশকে নয়, শুধু পৃথিবীর মানুষকে দায়িত্ব নিতে হবে।